মারি রয়েছিল, আমরা শেষ হয়ে গেছে বলে 200 গজ। আমি একটা বাইক সামনে আইতে নেই, হুন্ডারে ব্যাট দিছে দেখে না তাকে কথা সে তো খালি আমি যত কইলাম আমারে আমার মানি ব্যাগ নাই, আমার চিন্তাকারী যত।
দেশ দেশান্তরের একটি নিউজ দেখলাম, পরবর্তীতে বাকিলা বাজারে আসছি। এই ধরনের ফাইল হাতে করে তারা রাত্রেবেলা এবং দিনের বেলা এই মানুষের পকেট থেকে টাকা নিয়ে যায় বিভিন্নভাবে।
চাঁদপুরে আটক হলো এক ডাকাত চক্র। এই চক্রের নেতৃত্বে রয়েছেন জহির নামে এক ব্যক্তি, যিনি পুলিশের ইনফরমার হবার পেছনে দীর্ঘদিন ধরে সন্ত্রাস, চাঁদাবাজি, চুরি ও ডাকাতির মাধ্যমে এলাকায় আতঙ্ক সৃষ্টি করে আসছিল। গত বুধবার সিএনজিতে এক ব্যক্তির টাকা মোবাইল চুরির সময় হাতে নাতে ধরা পড়ে এই চক্রের দুই সক্রিয় সদস্য সাগর ও জিহাদ। তাদের কাছ থেকে মোবাইল ফোন ও চুরিকৃত টাকার সন্ধান পাওয়া গেছে। তারা অভিনব কায়দায় সুকৌশলে দীর্ঘদিন ধরে মানুষের পকেট থেকে টাকা ও ছিনতাইয়ের কাজ করে আসছেন।
চোর সিন্ডিকেট ছিনতাই করো, রাত্রেবেলা মানুষের ঘরে ঢুকে এটা সেটা নিয়ে যাও, শীতকে এটা।
লিডার নাম জহির,
ওর বাসা কোথায়?
পুরান বাজারে।
ও কি কাজ করে?
হ্যাঁ, এইসব কাজ করে।
তোমাদের গ্রুপে কয়জন আছে সদস্য?
আমরা পাঁচজনই ছিলাম।
তুলিয়া বাবুরহাটের থেকে বাকিলা রওনা করছিল। বাইরে আমার রানের উপরে দিয়া আস্তে আস্তে টাইম আমার টাকা লেগে গেছে 9,500। এরপরে আমি বাকিলা ধরছি, এবারে গাড়ি টান দিয়ে লেগে গেছে গরুর বাজারের জন্য। আমি গাড়ি তো লড়ে করছিলাম, গাড়ি আটকাইছি আর ওই লগের বিল্লি লাভ দিয়ে হড়িয়ে গেছি দৌড়ে।
একটার নাম মেহেদি, একটার নাম সাগর, আরেকটার নাম জহির। হ্যাঁ, এইসব কাজ করে।
জহিরের বাড়ি কোথায়?
একবার এলো জামতলায়, নিশিলিঙ্গাতে জামতলায়, পুরান বাজার বাসা ভাড়া থাকে।
গ্রুপে সদস্য কয়জন?
আমরা পাঁচজন। বাড়ি আমগো বাড়ির এদিকে, আর ওর বাড়ি ফরকাবাদে।
মেম্বারের পাশে দিয়ে যে আসিল, হ্যাঁ হ্যাঁ, নাকি এর মানি ব্যাগ টান লয়ে যান যাচ্ছে, এই কারণে দেন আমগর আটকাই।
তোমরা কয়জন উঠছো সিএনজিতে?
মানে তোর নাম কি? জহির। তোর আব্বার নাম কি? জালাল। লঞ্চঘাট কি বাড়ি? সোহেল বাড়ি।
কয়দিন ছিলা জেলে?
25 দিন।
25 দিন। জামিন নিয়ে বের হইয়া তারপরে আবার আজকের এই ঘটনা। তোমরা যে বাকিলা বাজারটাতে আইসা মতলব থেকে, হাজীগঞ্জ থেকে, পুরান বাজার থেকে এরপর এক অপকর্ম করো, তুমি কিন্তু টোটাল গ্রুপের মেইন সর্দার। কয়টা মামলার আসামি?
দুইটা, একটা চুরি একটা রাজমিস্ত্রি।
এই ছাড়া তোমার নামের কোনো মামলা নাই?
আর ওই সাগর আরেকজন আছে, এর বাড়ি মানে ব্রিজের নিচে।
তোমরা ওনার থেকে কত টাকা নিছো?
আমি এর থেকে শুনলাম 9,500 টাকা নিয়েছে। আমি স্যার আমি
টাকাটা কার কাছে আছে এখন?
যে রয়েছে এর কাছে, জহিরের কাছে।
জহিরের কাছে। জহির কোন জায়গায় নামছে? বাবুরহাট থেকে উঠা কোন জায়গায় নামছে?
এই জায়গায় নেমে গেছে,
বাকিলা এসে নেমে গেছে। জহির একা নাইমা কোন দিকে গেছে?
কোন দিকে গেছে স্যার এটা খেয়াল করে নেন।
আচ্ছা, আর জহিরের সাথে আর এই বাকি দুইজনের নাম কি বলো তো?
একটার নাম মেহেদি আর একটার নাম সাগর।
ওরা নামছে কোথায়?
এই তিনজনের দিকে নামছে।
যাত্রীর কাছে থেকে তোমরা টাকা পকেট মেরে করে নিছো নাকি চুরি করে নিছো? বলো কিভাবে তোমরা এগুলো নেও?
হ্যাঁ, এটা দিয়ে খুশে খুশে সিপাই না পালা। পরে যদি লোকটা নামা যায় গিয়ে পরে হ্যাঁ হাতে নিয়ে রাখতে দেয়, এভাবে রাখতে আপনি খুশে খুশে আনে।
এটা কি তোমাদের কাছেই ছিল?
আমার কাছে হ্যাঁ আনছে।
জহির আনছে।
আব্দুর রহমান সোহাগ, আমি গত 11ই অক্টোবর রাত 10টার সময় সিএনজি করে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা করছিলাম। তো আমি চাঁদখার বাজার যখন সিএনজির জন্য ওয়েট করতেছি, তখন তিনজন ওদের মতন এক ছায়া এরকম ফাইল হাতো, সবুজ ফাইল হাতো আমাকে বলতেছে, ভাই কোথায় যাবেন? আমি বললাম চাঁদপুর। তা উঠেন। উঠার সাথে সাথেই তারা আমাকে বলে 20 টাকা ভাড়া দেন ভাই, আছে 20 টাকা? আমি বলি আমার কাছে বাংতি নাই, আমি তোমাকে নেমে তারপরে দিব। তো বাবুরহাট যাওয়ার পর ওরা অনেক জোরে চালিয়ে গেছে, ব্রেক করে অনেক জোরে জোরে। তারপর আমি কিছু বলি না, তারা যেহেতু সবগুলো এক ছায়া পোলাপান। এক পর্যায়ে তারা মঠখোলা যাইয়া জায়গার ভিতর গাড়িটা ঘুরিয়ে ফেলে এবং আমার পকেটের কাছে যে টাকা ছিল 10,000 টাকা নিয়ে যায়। দেশ দেশান্তরের একটি নিউজ দেখলাম, পরবর্তীতে বাকিলা বাজারে আসছি। এই ধরনের ফাইল হাতে করে তারা রাত্রেবেলা এবং দিনের বেলা মানুষের পকেট থেকে টাকা নিয়ে যায়, বিভিন্নভাবে প্রতারণার মাধ্যমে পকেট মারেরা।
ভুক্তভোগীরা বলছেন, দিনে দুপুরে মানুষকে জিম্মি করে ছিনতাই করছেন এই সক্রিয় দলটি।
আমার নাম মোহাম্মদ মাসুদ হাওলাদার। আমি গত রবিবার বেলা 4টার কিছু পূর্বে চাঁদপুর জনতা ব্যাংক শাখা 16 শাখা থেকে 60,000 টাকা উত্তোলন করি। উঠানোর পর আমি রোডের পাশে আসিয়া কিছু সময় সিএনজির জন্য অপেক্ষা করি। কিছু সময় পরেই পশ্চিম দিক থেকে একটি সিএনজি আসে। আসার পরে সিএনজির মধ্যে পিছনে দুইজন লোক ছিল, সামনে দুইজন লোক ছিল। সামনে ড্রাইভার এবং একটা ছেলে, আর পিছনে দুইজন লোক, একজনের হাতে একটা ফাইল ছিল। আমি উঠার পর আমাকে বলল কোথায় যাবেন? আমি বললাম যে মহামায়া পল্লী বিদ্যুৎ। আমি যখন উঠার পর কিছু সময় পর আমি আর কিছু বলতে পারবো না। পল্লী বিদ্যুৎ পার হয়ে যখন মহামায়া চলে গেছে গাড়ি, যাওয়ার পর আমাকে বলে নামেন নামেন, তাড়াতাড়ি নামেন। তখন আমি তাড়াতাড়ি করে গাড়ি থেকে নামি। নামার পর আমি নামার সাথে সাথে আমার গাড়ি টান দেওয়া চলে গেছে, আমার কাছ থেকে ভাড়াও নেয় নাই। ভিডিওতে যে তাদের ছবি দেখলাম, ছবি দেখে আমি চিনতে পারছি তারাই সেই চক্র, তারাই আমার টাকা ছিনিয়ে নিয়েছে। আমি প্রশাসনের কাছে বিচার চাই।
হাজীগঞ্জের ২ নং বাকিলা ইউনিয়ন জামাত ইসলামের আমির মাওলানা আবু তাহের দেশ দেশান্তরকে এ বিষয়ে কিশোর গ্যাং রোধে অভিভাবকদের সচেতন হতে আহ্বান করেন।
উপজেলার বিভিন্ন অঞ্চলে কিশোরগঞ্জের দূরত্ব অনেক বেড়ে গেছে, বিভিন্নভাবে এরা অপরাধের সাথে জড়িত হয়ে গেছে। সিএনজিতে তারা চুরি করে, ডাকাতি করে এবং অন্যান্য বাড়ি ঘরে ঠিক গাড়ি বাড়ি ঘরে দেয়া চুরি করে, ডাকাতি করে। এই কিশোরগঞ্জের এই অপরাধ প্রবণতাকে বন্ধ করার জন্য প্রশাসনের সক্রিয় ভূমিকা রাখার জন্য আহ্বান করছি এবং পাশাপাশি কিশোরগঞ্জের অভিভাবকদেরকে অনুরোধ করছি, আপনার সন্তানের খোঁজখবর রাখুন, সন্তানকে আপনার কন্ট্রোলে রাখুন, সন্তানকে নিয়ন্ত্রণে রাখুন, তাহলে আমাদের এই সমাজ ভালো হবে, সবাই আমরা ভালোভাবে চলতে পারবো। এই প্রত্যাশা সকলের প্রতি রাখি।
গাড়িতে যায় কেটে চুরি করে এবং দিনে দুপুরবেলাও মানুষকে জিম্মি করে টাকা নিয়ে যায়। বিভিন্ন ধরনের অপকর্ম তারা করে আসতেছে। প্রশাসনের কাছে বিনীত অনুরোধ, যথাসম্ভব এদেরকে ধরে কঠিন বিচার করার জন্য।
জহির সর্দারের কঠিন বিচার চাই। জহির সর্দার চাঁদপুর এরকম বহুত অপকর্ম চালিয়ে আইছে। রাত্রেবেলা মানুষের পকেট থেকে হাতিয়ে নেয়, লঞ্চ ঘাটতে আসার সময় ফোলা ফাইন দিয়া মাঝখানে বসিয়া ঘোড়া গাড়ি হাই স্পিডে চালিয়া মানুষের পকেট থেকে টাকা নিয়ে যায়। ঠিক আছে, অনেক সময় অনেক ছুরি ধরে জিম্মি করে। জহির সর্দারের আমরা কঠিন বিচার চাই।
সর্দার যে জহির সর্দার, ওনার বিচার চাই। ওনার মাধ্যমে আমাদের চাঁদপুর জেলায় একটি শান্তিপ্রিয় জেলাতে যথেষ্ট পরিমাণ অপকর্ম হচ্ছে। আমরা এই সর্দার এবং যারা এগুলো করতেছে এদের কঠিন বিচার চাই।
চাঁদপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল রকিব জানান, ধৃত অপরাধীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ সহ মামলা নিয়েছি। অপরাধ চক্রের বিরুদ্ধে পুলিশ প্রশাসন সতর্ক ও শক্ত অবস্থানে।